কি রে পূজা, আজকে কবিতাকে দেখতে পাচ্ছি না কেন বলতো? কবিতা কোথায়? তোরা কি কবিতাকে নিয়ে আসিসনি? তোদের বাড়ির পাশেই তো কবিতার বাড়ি, তোরা কিভাবে ওকে ফেলে রেখে চলে আসিস বলতো? পাপিয়া, তুই এত ধনী পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও ওরকম গরিব ভিখারি মেয়েটার সঙ্গে কেন বন্ধুত্ব করলি বলতো? আচ্ছা, তোর বাবা শুনলে কি ভাববে বলতো? তুই কি জানিস ও কত গরিব? তোর বাবা যদি একবার জানতে পারে তাহলে তোকে কলেজে আর আসতেই দেবে না। এই তোরা চুপ কর একদম। সবসময় এই ধনী গরিব ভিখারি এসব কথা শুনতে আমার ভালো লাগে না। আচ্ছা, কবিতা গরিব তাতে কি হয়েছে? কবিতাও তো মানুষ। আর তাছাড়া ওকে আমি এই দুই বছর হলো চিনতে পেরেছি, ও কেমন মেয়ে আমি খুব ভালো করেই জানি। আচ্ছা, তাহলে আমরা যে তোর এতদিনের বান্ধবী, তুই আমাদেরকে চিনতে পারিস না কেন? কি রে নন্দিনী, তুই আবার কিছু বল। দেখতে পাচ্ছিস না পাপিয়া কেমন কথা বলছে? আমি আর কি বলবো, আমরা এত ধনী বান্ধবী থাকা সত্ত্বেও পাপিয়ার তো ওই গরিব ভিখারি বান্ধবীটাকেই পছন্দ, আর কবিতা ছাড়া তো এর দিনই চলে না। তাই তো পাপিয়া, ঠিক বললাম তো? দেখ, তোরা কিন্তু একদমই উল্টোপাল্টা ভাবছিস না। আমি তোদেরকে কিছুই বলতে চাই না, আর কিছু বোঝাতেও চাইছি না। তোরা যেমন আমার বান্ধবী, তেমন কবিতাও আমার খুব ভালো বান্ধবী। কবিতা সবসময় আমাকে সাহায্য করে, আর ও গরিব বলে তাতে আমার কিছুই যায় আসে না। পাপিয়া যখন তার বান্ধবীদের সঙ্গে এসব কথা বলছিল, তখনই সে হঠাৎ করে কবিতাকে দেখতে পায়। পাপিয়া তাড়াতাড়ি করে কবিতার কাছে ছুটে গিয়ে জিজ্ঞাসা করে, কি ব্যাপার কবিতা, আজকে তো রাস্তায় এত দেরি হলো কেন? আমি কখন থেকে তোর জন্য অপেক্ষা করছিলাম, আর আমি ওদেরকেও তোর কথাই জিজ্ঞাসা করছিলাম। না রে, আমার কিছুই হয়নি। আসলে তুই তো জানিস আমি হেঁটে হেঁটে কলেজে আসি। আসলে বাবার কাছে তো তেমন টাকা থাকে না, তাই আমাকে রোজ রাস্তা খরচের টাকাও দিতে পারে না, তাই হেঁটে হেঁটেই কলেজে আসতে হয় আমাকে। তোকে তো হেঁটে হেঁটেই আসতে হবে, তুই কি আর আমাদের মতো ধনী? তোর বাবার কাছে তো টাকা থাকে না, ভিখারি কোথাকার, আবার আমাদের মতো ধনীদের সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছে। পাপিয়া, দয়া করে তুই আমার সঙ্গে আর কথা বলিস না। তোর জন্য আমাকে কথা শুনতে হচ্ছে, আর আমার জন্য তোকেও তো অনেক কথা শুনতে হয়। তাই আমি ভাবছি এখন থেকে আর আমরা কথা বলবো না। দেখেছিস তো, তোর সঙ্গে কথা বললেই এরা মনেছি যে আমি তোর মতো ধনী মেয়েকে ফাঁসিয়েছি তোর কাছ থেকে টাকা পয়সা হাতানোর জন্য। কবিতা, তুই একদম ওসব কথাই কান দিবি না তো। আমি তোকে আমার বেস্ট ফ্রেন্ড বলে মনে করি, আর তুই সারা জীবন আমার কাছে বেস্ট ফ্রেন্ড হয়েই থাকবি। ছাড়, এখন বাদ দে ওসব কথা, চল ওদিকে চল। এই বলে পাপিয়া কবিতাকে নিয়ে ক্যান্টিনে চলে যায়। আমি জানি তুই আজকে কিছুই খেয়ে আসিস, তো আর কিছু খেয়ে আসলেও এতটা হেঁটে হেঁটে আসার পর সবটাই হজম হয়ে গেছে। তুই কি খাবি বল, আমি তোর জন্য সেই খাবারটাই অর্ডার করে দিচ্ছি। তুই আমাকে এখানে খাবার খাওয়ার জন্য এনেছিস? আমি তো ভাবলাম হয়তো তোর কিছু কথা আছে। আর তাছাড়া আমি এখন কিছুই খাবো না রে, আমি তো বাড়ি থেকে খেয়েই এসেছি।
দেখ কবিতা, আমি তোকে খুব ভালোভাবেই চিনি। তুই আমার কাছে কিছু একটা লুকাচ্ছিস। কি হয়েছে সেটা তো বল। আমি আবার তোর কাছে কি লুকাবো? আমি যখনই তোর কাছ থেকে কিছু লুকাতে চাই তখনই তুই ঠিক এভাবেই বুঝতে পেরে যাস। আমি তোর থেকে সেই জন্য কিছু লুকাতেই পারি না। ঠিক আছে, এবার বল কি হয়েছে, তাড়াতাড়ি বলে ফেল। তুই যদি না বলিস তাহলে আমি তোর সঙ্গে কথা বলবো না কিন্তু। জানিস, আমার বাবা আমার জন্য ছেলে দেখা শুরু করেছে। আমি আর কলেজে আসতে পারবো না, আর তোর সঙ্গে দেখাও করতে পারবো না। জানি না তোর সঙ্গে আবার কবে দেখা হবে। কত আশা করেছিলাম আমি জানিস, আমার বিয়ের আগে তোর বিয়েটা দেখবো, তোর বিয়েটা অনেক মজা করে কাটাবো, কিন্তু সেটা আর হবে না। তুই কোনো আশা করেছিস আর আমি সেটা পূরণ করব না, এটা কি করে হতে পারে? তুই যেটা চাস আমাকে সেটাই বলে দিবি, আমি তোর সব ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। আর হ্যাঁ, আমি কালকেই তোদের বাড়িতে যাব তোর বাবার সঙ্গে কথা বলতে। এভাবেই পাপিয়া কবিতাকে বোঝাতে থাকে। আসলে পাপিয়া অনেক ধনী পরিবারের মেয়ে ছিল আর কবিতা ছিল দরিদ্র পরিবারের মেয়ে। পাপিয়ার পরিবারে তার মা বাবা এবং দুই দাদা থাকতো, আর কবিতার পরিবারে তার মা, দাদা এবং এক ছোট বোন ছিল। এভাবেই কবিতা এবং পাপিয়া ধনী গরিব হলেও তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। পরের দিন সকালবেলায় পাপিয়া কবিতাদের বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই পাপিয়া কবিতাদের বাড়িতে গিয়ে পৌঁছায়। তুই এসে গেছিস পাপিয়া, আয় ভেতরে আয়। এভাবেই কবিতা পাপিয়াকে তার বাড়ির ভেতরে যেতে বলে। পাপিয়া কবিতার বাবা এবং মায়ের কাছে গিয়ে বলে, কাকু কাকিমা, আপনাদের সঙ্গে একটা কথা ছিল। দেখুন, আমি জানি আপনারা শুধুমাত্র কবিতার বিয়ে দিয়ে মাথার উপর থেকে একটা বোঝা হালকা করতে চাইছেন, কিন্তু আপনি কি এটা ঠিক করছেন? একবার কবিতার ইচ্ছাটাও তোকে প্রকাশ করতে দিন। ও কি চায় না চায় একবার তোকে জিজ্ঞাসা করা দরকার। আপনারা ওকে না জিজ্ঞাসা করেই ওর বিয়ের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। দেখো মা পাপিয়া, তুমি তো খুব ভালো করেই জানো কবিতার বাবার পরিস্থিতি আছে। আমার দাদারাই তো কবিতার জন্য সবকিছু করছে। ওর পড়াশোনার জন্য আমার দাদারাই টাকা পাঠাচ্ছে। কলেজে যখন ওকে ভর্তি করেছিলাম তখন আমার দাদারাই সব টাকা দিয়েছিল। ওর বাবা তো কিছুই করতে পারে না। আর এখন ভালো পাত্র পেয়েছি বলে আমার দাদা, কবিতার বাবা সবাই রাজি। পাত্রটা খুবই ভালো বলে আমরা কেউ দেরি করতে চাইছি না। পাত্রটা যদি সত্যিই ভালো হয় তাহলে আপনারা রেজিস্ট্রি করিয়ে দিন, তারপর না হয় কবিতার পড়াশোনা শেষ হলে আপনারা সামাজিকভাবে বিয়ে দেওয়ার কথা ভাববেন। পাপিয়ার কথা শুনে কবিতার মা বাবা একে অপরের দিকে তাকিয়ে থাকে।
দেখো পাপিয়া, তোমার বাবার ব্যাপারটা আলাদা। তোমার বাবা এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তি, তাই তোমাদের বিয়ে নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু আমার মেয়ের বিয়ে যতদিন না হচ্ছে ততদিন আমার মাথায় চিন্তা ঘুরপাক খাবে। তাই আমি এত কিছু না ভেবে বিয়ে দিয়ে দেওয়ার কথা ভাবছি।
কবিতার বাবার মুখে এই কথা শুনে পাপিয়া চুপ করে যায়। কিছুক্ষণ চুপ করে থাকার পর পাপিয়া বলে, আমি তো আপনাদের সব কথাই বুঝলাম, আর আপনাদের সব কথা মাথায় রেখে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করছি, আপনারা দয়া করে এখন কবিতার বিয়েটা দেবেন না। যতদিন না আমার বিয়ে হচ্ছে ততদিন আমি কবিতার বিয়েটাও হতে দেব না, কারণ আমি চাই আমার বিয়েতে কবিতা অনেক মজা করুক। কারণ ওর যদি বিয়ে হয়ে যায় তাহলে ও হয়তো আমার বিয়েতে নাও আসতে পারে, তাই আমি চাই আমার বিয়েতে কবিতা মন খুলে মজা করে নিক। পাপিয়ার এরকম কথা শুনে কবিতার বাবা মা একটু হলেও রাজি হয়, তাই তারা কোনো রকমে মাথা নেড়ে নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে। কিছুক্ষণ পর পাপিয়াও কবিতাদের বাড়ি থেকে চলে যায়। পাপিয়াও তো ধনী পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও তার কোনো অহংকার ছিল না। সে সবসময় কবিতাকে সাহায্য করে। কবিতার বিপদে আপদে পাপিয়া সবসময় তার পাশে দাঁড়ায়। যখনই তার টাকা পয়সার প্রয়োজন হয় তখনই পাপিয়া তাকে সাহায্য করে। এভাবেই তারা একে অপরের পাশে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, কবিতা, তোর সঙ্গে একটা ইম্পর্টেন্ট কথা আছে, আয় আয় এদিকে আয় তো তাড়াতাড়ি। কি হয়েছে? আজকে তোকে অনেক খুশি লাগছে, মনে হচ্ছে কিছু তো একটা হয়েছে, সেই জন্য তুই এত হ্যাপি। কি হয়েছে বল? আজকের এই গুড নিউজটা শুনলে তুইও খুব খুশি হবি। জানিস কবিতা, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তোর বান্ধবীর বিয়ে ঠিক হয়ে গেছে। এবার তুই তোর বান্ধবীর বিয়েতে অনেক মজা করতে পারবি। পাপিয়ার মুখে এই কথা শুনে কবিতা খুবই খুশি হয়। তারা দুই বান্ধবী আনন্দে নাচানাচি করা শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। পাপিয়া তার সমস্ত ধনী বান্ধবীদেরকে নিমন্ত্রণ করে আর তার সঙ্গে সঙ্গে কবিতার পরিবারকেও নিমন্ত্রণ করে আসে। এদিকে পাপিয়ার বাবা মা জানতো না যে তাদের মেয়ের একটা গরিব বান্ধবীও আছে। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। বিয়ের দিন পাপিয়ার সমস্ত বান্ধবীরা অনেক সুন্দর সুন্দর দামি দামি ড্রেস পরে আসে, আর কবিতা তার পরিবারের সঙ্গে ছেঁড়া ফাটা জামা কাপড় পরে পাপিয়ার বিয়েতে চলে আসে। এই পাপিয়া, এই ভিখারিগুলো আমাদের বিয়ে বাড়িতে কি করছে? এদেরকে তো ঠিক চিনতে পারলাম না। এগুলো তো তোর বান্ধবী, সেটা খুব ভালো করেই বোঝা যাচ্ছে, দেখেই বুঝতে পারছি এরা আমাদের মতোই ধনী। কিন্তু এই ভিখারিগুলো কারা? মা, দয়া করে ওদেরকে ভিখারি বলবে না। কবিতা আমার বান্ধবী, আর ওটা হলো কবিতার পরিবার। আমি ওর পরিবারের সকলকে নিমন্ত্রণ করেছি, তাই ওরা আজকে আমার বিয়ে খেতে এসেছে। তুমি ওদেরকে একদম অপমান করবে না বলে দিলাম। না না, তোর বান্ধবী আর আমি তাদেরকে অপমান করতে পারি বল? আচ্ছা ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি ওদের সঙ্গে একটু কথা বলে আসছি। এই বলে পাপিয়ার মা কবিতার সঙ্গে এবং কবিতার পরিবারের সঙ্গে কথা বলতে চলে যায়।
এসো কবিতা, ভেতরে এসো। তাহলে তুমি শেষমেশ তোমার ধনী বান্ধবীর বিয়েতে চলেই আসলে। তুমি কি জানো পাপিয়ার বাবা পাপিয়ার এই বিয়েতে কত টাকা খরচা করছে? আর তোমাদের মতো ভিখারিরা ওই দেখো ওদিকে খাবার খাচ্ছে, আর এদিকে তো সব ধনী লোকেরা খাবার খাচ্ছে। তোমরা যখন খাবার খাবে তখন ওদিকেই বসবে, কেমন? আর হ্যাঁ, শুধু তুমি না, তোমার পরিবারকেও ওই গরিব লোকেদের পাশেই বসাবে। এদিকে যেন একদম এসো না তোমরা, এদিকে সব ধনী লোকেরা আছে। তোমাদেরকে দেখা মাত্রই পাপিয়ার বাবার আর আমার অনেক অসম্মান হয়ে যাবে। এরকম একটা ভিখারি পাপিয়ার বান্ধবী হতে পারে, এটা তো আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। কাকিমা, আপনি আমাদের এরকম ভাবে অপমান করছেন কেন? আমরা তো আপনার কোনো ক্ষতি করিনি। আর তাছাড়া আমি পাপিয়ার বেস্ট ফ্রেন্ড হই। আমি ওকে যতটা সম্মান দেওয়ার চেষ্টা করেছি, তাই আমি পাপিয়াকে শুধুমাত্র সম্মান দেওয়ার চেষ্টা করেছি। আমি যদি ওর বিয়েতে না আসতাম তাহলে ও অনেক কষ্ট পেত, দুঃখ পেত। আর আমি তো ওর বিয়েতে অনেক মজা করবো এটাই ভেবেছিলাম। তোমাদের মতো গরিব ভিখারি ধনীদের বিয়েতে আসতে পেরেছে, এটাই অনেক। আসলে তোমাদেরকে যত দেওয়া হয় তোমরা তত বেশি করে চাও। এতদিন পর্যন্ত তুমি তো পাপিয়ার কাছ থেকে অনেক টাকা পয়সা হাতিয়েছো, ওর সমস্ত হাত খরচের টাকা তুমি সবটাই নিয়ে নিয়েছো। আবার এখন বলছো বিয়েতে মজা করবে ভেবেছিলে। যেগুলো তোমরা সারা জীবনে একবারও খাওনি সেগুলো পাপিয়ার বিয়েতে খেয়ে নেবে। আর হ্যাঁ, পেট ভরে খেও কিন্তু। কাকিমা, আপনি এসব কি বলছেন? সত্যি আমি অনেক অবাক হচ্ছি। পাপিয়া এত ভালো মনের মেয়ে, কিন্তু আপনি ওর মা হয়ে এরকম খারাপ ব্যবহার কি করে করতে পারেন? পাপিয়া তো এরকম শিক্ষা কখনোই পায়নি। পাপিয়ার ব্যবহার আমার অনেক পছন্দ। ও মানুষদের সম্মান করতে জানে, আপনার মতো অপমান করতে নয়। এই বলে কবিতা তার পরিবারকে সেখান থেকে নিয়ে চলে যায়। কবিতা এবং তার পরিবার কিছু না খেয়ে এবং পাপিয়ার সঙ্গে দেখা সাক্ষাৎ না করেই সেখান থেকে ফিরে যায় বলে পাপিয়ার এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না, সেই সঙ্গে সঙ্গে কবিতাদের বাড়িতে চলে যায়। এদিকে পাপিয়ার পেছন পেছন পাপিয়ার মা বাবাও কবিতাদের বাড়িতে গিয়ে পৌঁছায়।
মা পাপিয়া, তুই কাকে বান্ধবী করেছিস? এরকম একটা গরিব ভিখারি মেয়েকে কেউ আর বন্ধু করে? তুই জানিস এই সমাজে আমার কত বড় নাম? আর তোর যদি এরকম গরিব বান্ধবী থাকে তাহলে তো তোকে আমার মেয়ে বলে কেউই মানবে না রে।
তুমি হয়তো তোমার নাম, কেরিয়ার এসবই বোঝো, কিন্তু আমি আমার সব বন্ধুদেরকে অনেক সম্মান করি। তাই আমার বেস্ট ফ্রেন্ড আমার বিয়েতে না গেলে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না। আমি তোমার পছন্দের ছেলেকে বিয়ে করব না। তুমি যদি চাও আমি তোমাদের সম্মান রক্ষা করি আর ওই মণ্ডপে ফিরে যাই, তাহলে কবিতার কাছে আর কবিতার পুরো ফ্যামিলির কাছে তোমাদেরকে ক্ষমা চাইতে হবে। আচ্ছা ঠিক আছে, আমাদের ভুল হয়ে গেছে। কবিতা, আমাদেরকে ক্ষমা করে দাও। তোমাকে আমরা অনেক অপমান করেছি। আমার মেয়ের বিয়েতে তুমি না গেলে আমার মেয়ে তো বিয়েই করবে না বলছে। তাই দয়া করে তোমরা আমার মেয়ের বিয়েতে ফিরে চলো। আমি তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে ভুল করে ফেলেছি।
আজ থেকে তুমি আমার মেয়ে, আমি তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি চলো বিয়ে বাড়িতে, আর তোমাকে কেউ কোনোভাবে অপমান করবে না। আর হ্যাঁ, তোমরা খুব সুন্দর নামি দামি ড্রেস পরে যাবে, আমি তোমাদের জন্য এক্ষুনি যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
এই বলে পাপিয়ার বাবা ফোন করে তার অফিসের এক কাজের লোককে সুন্দর জামা এবং শাড়ি আনার কথা বলে দেয়।
কিছুক্ষণের মধ্যেই সেই কাজের লোক কবিতাদের বাড়িতে এসে হাজির হয়। এই নে, এই সুন্দর জামাটা এবার পরে নে। কবিতা, তোকে ছাড়া আমি কিন্তু এখান থেকে এক পাও নড়বো না। আর কাকিমা, দয়া করে আপনি এই শাড়িটা পরে নিন। আর চলুন, আমার বিয়েতে আপনাদেরকে আর কোনোভাবে কেউ অপমান করতে পারবে না। এভাবেই কবিতা এবং তার পরিবার নতুন নতুন জামাকাপড় পরে পাপিয়ার বিয়েতে চলে যায়। কবিতা এবং তার পরিবারকে খুবই সম্মানের সঙ্গে welcome জানানো হয়। আর এভাবেই গরিব বান্ধবী ধনী বান্ধবীর বিয়ে খুবই মজা করে কাটায়।